সম্মানিত দর্শক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাম্প্রতিক একটি বক্তব্যে সারা দেশে রীতিমতো তোল পাওয়া শুরু হয়েছে রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে যে আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারের দিকে তাকিয়েছিল এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ে তাদের যে আশঙ্কা ছিল বা ভয় ছিল বা আতঙ্ক ছিল সেই আতঙ্ক ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বক্তব্যের ফলে বা সাম্প্রতিক কথার ফলে একেবারে বহু গুণে বেড়ে গিয়েছে নম্বর ওয়ান নম্বর টু হলো যে নির্বাচন নিয়ে জনমনে যে আশা ছিল যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যারা যে নামই ডাকেন না কেন ডক্টর মোহাম্মদ ইনুস একটা ঘোষণা দেবেন একটা ডেফিনিট অ্যান্ড পয়েন্টিভ যে সময় এটি তিনি নির্ধারণ করবেন যে আমরা আসলে এতদিন থাকতে চাই তো রাজনৈতিক দলগুলো মূলত যৌক্তিকভাবেই তারা এক বছর সময় বা দেড় বছর সময় দেওয়ার জন্য মানসিকভাবে তারা প্রস্তুত ছিল এবং সেনাপ্রধান তার বক্তব্যে যে আঠারো মাস সময়ের কথা বলেছিলেন যে এর মধ্যে নির্বাচন হওয়া উচিত তো ওর মধ্যে মূলত রাজনৈতিক দলগুলো একটা আশার বাণী তারা দেখেছিল যদিও বিএনপির মতো রাজনৈতিক দলের জন্য আঠারো মাস একটা মহাপরীক্ষা হলো বিএনপি বিশাল দল প্রায় ক্ষমতা থেকে সে দু ছয় থেকে আজ অবধি ক্ষমতার বাইরে এ দলের এই দীর্ঘ বিশ বছরে অনেক নতুন কর্মী এসেছে তারপরে নতুন প্রজন্ম এসেছে অনেক মানুষ মারা গিয়েছেন এর ফলে কি হল থেকে তেতুলিয়া পর্যন্ত যে এই সংগঠনের বিস্তৃতি কিভাবে যারা নেতৃবৃন্দ বাস্তবতা নেই কেন নেই হলো যে এই দলটিকে সেই থেকে আজ অবধি মূলত শেখ হাসিনা রেজিম ভালো একটা পাবলিক মিটিং পর্যন্ত ঠিকমতো করতে দেয়নি কোনো সাংগঠনিক জেলা সফর করতে দেয়নি কোনো কমিটি করতে দেয়নি এবং শেষের দিকে তো এমন অবস্থা হলো যে ছাত্র দল যুবদল বা আহ বিএনপির যেকোনো একটা মিছিল এমনকি মহিলা দলের একটা ক্ষুদ্র মিছিল দশ বারো জন লোক নিয়ে যদি একটা মিছিল দেওয়া হতো সেখানে পুলিশ রীতিমতো ব্রাশ ফায়ার করে দিত এবং আহ রুলকবি ঋজবি সাহেবের মতো মানুষ চার পাঁচজন মহিলা নিয়ে তিনি এই যখন একটা মিছিল করার চেষ্টা করতেন কখনো তিনি পট্টন অফিসের সামনে করার চেষ্টা করতেন কখনো তিনি এখান থেকে লুকিয়ে গিয়ে সেই মিরপুরে একটা ঝটিকা মিছিল করে কোনোমতো একটা ছবি তুলে সেই ছবিটা ফেসবুকে দিয়ে তারপরে আবার উদাহ হয়ে যেতেন এই কর্মকাণ্ডটুকু পুলিশ বরদাস্ত করতো না তারা এই জন্য মাঝে মধ্যে বিএনপির রেড দিত এই রেড দেওয়ার ফলে কি হলো যে বিএনপি কাগজে আছে কলমে আছে মানুষের হৃদয় আছে মনে আছে মননে আছে কিন্তু এটা যে একটা স্ট্রাকচার এটা যে নাট বল্টু এগুলো সব ঢিল হয়ে গেছে এটার যে ভিত্তিগুলো এটা সব নড়বড় হয়ে গেছে এবং এই অবস্থাতে যখন শেখ হাসিনার পতন হলো যেহেতু এই দলটি সবচেয়ে জনপ্রিয় এই দলের কবির সংখ্যায় বেশি তারা কিন্তু পথে ঘাটে মাঠে ছড়িয়ে পড়েছে দলের ভালো আছে মন্দ আছে খারাপ দিক আছে কিন্তু এই যে দলের নেতা কর্মীদেরকে যে নিয়ন্ত্রণ করবে জেলা জেলা নেতৃত্বকে সেই বিভাগীয় নেতৃত্বকে নেতৃত্ব এই যে চেইন অফ কমান্ড এইটা নিয়ন্ত্রণ করার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার সেটা এখন বিএনপির নাই যে যেখান থেকে পারছে সভা করছে সেমিনার করছে মিছিল করছে মিটিং করছে চাঁদাবাজি করছে গুন্ডামি করছে মানে যার যেটা প্রয়োজন এবং যার যেটা অভ্যাস সে অনুযায়ী করে যাচ্ছে তো এই বিষয়গুলো বিএনপি তখনই নিয়ন্ত্রণ করতে পারবে যখন রাষ্ট্র ক্ষমতা তার অধীন থাকবে অথবা সমাজের সত্যিকার অর্থে ন্যায় বিচার থাকবে যেমন ধরেন এখন যদি পুলিশ অ্যাক্টিভ থাকত তাহলে বিএনপি নেতাকর্মীরা আহ যে দখল কাজ করছে চাঁদাবাজি করছে নিজেরাই যেন মারামারি করছে বা অবৈধ মামলা দিচ্ছে মানে যে সকল অভিযোগ বিএনপিকে এখন একেবারে সর্বনাহ করেছে এর একটাও কিন্তু ঘটতো না যদি প্রশাসন থাকতো আর যদি ক্ষমতায় বিএনপি থাকতো তাহলে তো এগুলো প্রশ্নই আসে না তো এই জন্য বিএনপির অস্তিত্বের মানে রক্ষার কারণে বা অস্তিত্ব রক্ষার স্বার্থে বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে বিএনপি দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যাবর্তন পুলিশের প্রত্যাবর্তন চাচ্ছে বিএনপি দ্রুত পরিস্থিতির উন্নতি চাচ্ছে এরকম অনেক কিছু কিন্তু সেখানে আঠারো মাস তো দূরের কথা বিএনপির জন্য আসলে তিন মাস এখন থেকে যদি তিন মাস পরে নির্বাচন হয় এবং এখন যে অবস্থা চলছে তিন মাস পরে যদি এই সরকার যে কোনো কারণে হোক আমেরিকার চাপে হোক তারপর ভারতের চাপে হোক কিংবা নিজেদের কোনো যাকে বলা হয় গোপন চুক্তি হোক বা সমঝোতা হোক কিংবা আওয়াম লীগ সরকারের যে সকল সাবেক আমলা কামলার এখন সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের কারণে হোক মানে যে কোনো কারণে হোক এরা যদি এই মুহূর্তে একটা নির্বাচন দেয় খুব দ্রুত ছয় মাস পরে এক বছর পরে কিংবা দুই বছর পরে এবং সেখানে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণের লোক ঢুকিয়ে দেবে সাধারণ ম্যানেজারদেরকে যদি নৌকায় মনোনয়ন দেওয়া হয় অবিশ্বাস্য ফলাফল আসবে এবং বিএনপির চরম ভরাডুবি হবে জামাতের চরম ভরাডুবি হবে এবং এই জিনিসগুলো রাজনৈতিক দলগুলো বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণে তারা খুব দ্রুত একটা নির্বাচন

বল ধরার চেষ্টা করে তাতে সর্বরাস হয়ে যাবে তো এই জন্য পরে আমরা এই যে চোখ বা বাঁকা চোখ কানা চোখ এই জিনিসগুলো খুব আহ যাকে বলা হয় ভয়াবহ মনে করি এই যে সরকারের যারা উপদেষ্টা প্রধান উপদেষ্টা যারা আছেন সকলেই এরকম বাঁকা চোখে বাঁকা মুখে বাঁকা বাসীর সুরে যে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলছেন তা রাজনৈতিক দলগুলো বুঝতে পারছেন না তারা কনফিউস্ট এবং তারা ক্রমশ ধৈর্য হারিয়ে ফেলেছেন তো এর ফলে কি হচ্ছে সামাজিক যে অস্থিরতা সেই অস্থিরতা প্রবলভাবে বেড়ে যাচ্ছে এবং এই যে সামাজিক অস্থিরতা বেড়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলো দুরবস্থার মধ্যে পড়েছে রাষ্ট্র রীতিমতো হুমকির মধ্যে পড়েছে জনগণের জীবনের দুর্ভোগ এবং দুর্দশা সীমাহীন অবস্থায় পৌঁছে গেছে এটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় থাকার জন্য নিয়ামক অর্থাৎ এরকম যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন মানুষ যার যার অবস্থা নিয়ে ব্যস্ত থাকে ধরুন আপনার পেট খারাপ করছে আপনার সামনে যদি তিনটা গোকরা সাপও দাঁড়িয়ে থাকে আপনার যদি ডায়রিয়া হয়ে যায় আপনার কিন্তু খেয়াল থাকবে না গোকরা সাপ সামনে আছে কোনো অবস্থা নেই ধরুন আপনার সামনে আজরাইল দাঁড়িয়ে আছে হঠাৎ করে পেট ব্যথা শুরু হয়েছে শারীরিক বেদনা মানসিক বেদনা অভাব অভিযোগ যখন প্রবল আকার ধারণ করে কে ডক্টর ইনুস কে প্রধানমন্ত্রী দেশ কোথায় গেল এসব চিন্তা না করে যার যার মতো করে চিন্তা করতে থাকে ফলে দেখবেন যেখানে দুর্ভিক্ষ হয়েছে যেখানে গৃহযুদ্ধ হয়েছে যেখানে যুদ্ধ হয়েছে সেই জায়গাগুলোতে সাধারণত সরকার পরিবর্তন হয় না সেখানে মাঝে মাঝে সামরিক বাহিনীর মধ্যে কু হয় এবং ক্ষমতার পথ পরিবর্তন হয় কেন্দ্রে কিন্তু আলটিমেটলি ক্ষমতার যারা নিয়ামক অর্থাৎ আমলাতন্ত্র তারা কিন্তু খুব মজার মধ্যে থাকে এখন যে দুর্বল অবস্থা এখানে সামরিক বেসামরিক আমলাতন্ত্র তারা খুব আনন্দে আছে ভীষণ রকম আনন্দে আছে দের যেভাবেই যাক না কেন এখানে উন্নয়ন হলো না রাস্তাঘাট ভেঙে গেল কিন্তু তাদের যে এই বিশাল আঠারো কোটি মানুষের ভর করে এই বিশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের বেতন ভাতার কোনো অসুবিধা হবে না আমাদের সমস্যা হবে কিন্তু তাদের সমস্যা হবে না কিন্তু রাজনৈতিক সরকার অধীন থাকতে গেলে তাদের যে সকল বিপদ বিপত্তি কমান্ড ফলো করতে হয় অনেক দায়বদ্ধতা মধ্যে তাদের থাকতে হয় বকা খেতে হয় জখা খেতে হয় একজন ডিসি একজন বিভাগীয় কমিশনার কিংবা ধরুন একজন সচিব একজন ওরকম ব্যক্তিত্ব মাননীয় সংসদ সদস্য তার সামনে তিনি দাঁড়াতেও পারেন না একজন মেজর জেনারেল এমনকি সেনাবাহিনীর প্রধান অন্য সময়টাতে তার যে দাপট কিন্তু যখন রাজনৈতিক খরচকার ক্ষমতায় থাকে তখন একজন সংসদ সদস্য একজন মন্ত্রী তাদের সামনে তারা ওই ওইরকম ভাবে ইংরেজিতে কথা বলা লাঠি নিয়ে ঘোরাফেরা করা ভুং ভাঙ করা এই জন্য সম্ভব হয় না যেটি এখন রীতিমতো মানে কি বলবো তারা রাজত্ব যেভাবে করছেন এটা যদি প্রলম্বিত হয় তাতে অসুবিধাটা কি তো সেই কারণে কি হচ্ছে এই ক্ষমতায় যারা সামনে আছে দেয়ার জাস্ট আহ এগারো মানে তেইশ চব্বিশ জন লোক এর পেছনে তো বিশ লাখ লোকের একটা সংগঠন আছে আহ সরকারি আমলারা দেশের বাইরের বিভিন্ন পক্ষ আছে তো তারা চাচ্ছে যে এইভাবেই আসলে চলতে থাকুক এটি নিয়ম সারা দুনিয়াতে এভাবেই চলে এবং এর মধ্যে থেকে বের হয়ে আসার জন্য যদি আপনার যোগ্যতা থেকে নেতৃত্বের প্রজ্ঞা থেকে রাজনৈতিক প্রজ্ঞা থাকে তাহলে এর মধ্যে থেকে মানুষ তার যে কাঙ্ক্ষিত বিজয় এটা সে কিন্তু ছিনিয়ে নিয়ে আসে তো যেটা বলছিলাম এই নির্বাচন নিয়ে তারপরে নির্বাচন সময় নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল নিয়ে রাজনৈতিক দলগুলোর যে কথাবার্তা চলছিল সেই জায়গাটাতে অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইমুস তার একটি সাক্ষাৎকার আবার আল জাজিরের সঙ্গে তো সেই সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছেন যে ডাইরেক্টলি একেবারে ডাইরেক্টলি স্পর্শ থাকে না যে মোটামুটি বছর তারা থাকার করছেন এর আগেও হতে পারে যদি রাজনৈতিক দলগুলো বলে এখানে মূল হলো যে তোমরা যদি আন্দোলন করতে পারো কোমর যদি জোর থাকে বিদ্রোহ করতে পারো বিপ্লব করতে পারো প্রতি বিপ্লব করতে পারো তাহলে আমাদের আপত্তি নিয়ে আমরা চলে যাবো মানে এর মানে আগেও হতে পারে কিন্তু যে সমস্যাটা হবে সেটা হলো এই যে চার বছর মেয়াদ এটা যে আট বছর হবে না বা নয় বছর হবে না এই কথাটা কিন্তু তিনি বলছেন না আর এখানে যে ভয়টা থেকে যাচ্ছে সেটা হলো যে আপনি বিভিন্ন সময় দেখবেন যে এখানে ধরুন এখন ডক্টর এক বছর পরে বা চার বছর পরে আবার নতুন আর একটা সেট এলো এবং এই যে এলম এল অবস্থার তারা বলল ঠিক আছে আমরা ছয় মাসের মধ্যে দেবো আবার ছয় মাস পরে বললো যে না ছয় মাসে তো হচ্ছে না দুই বছর পরে দেবে এইভাবে যদি দশ বছর চলে এখন মির্জা ফখরুল সাহেবের বয়স কত বছর আমার বয়সে তো তখন দশ বছর পরে সত্তর বছর হয়ে যাবে রাজনীতি করা দূরের কথা তখন মানে একেবারে আমি আজকে দশ বছর আগে আমার যে প্রাণ শক্তি ছিল এখন এই বর্তমান অবস্থাতে সেই দশ বছর আগে যে চিন্তা চেতনা প্রাণ শক্তি এটা তো কল্পনাই করা যায় না এখন জায়গাতে তো এইরকম একটা অবস্থা যখন চলছে তখন ডক্টর মোহাম্মদ ইনুসের যে এই যে বক্তব্য যে চার বছর সময় নিতে পারে এটা পুরো রাজনীতির যে অঙ্গন সেই অঙ্গনকে এলোমেলো ঘোলাটে করে ফেলেছে এখানে একটা জিনিস বুঝতে হবে যে যারা রাজনীতি করেন তারা অনেক গভীর জলের মাছ তাদের যে নেগোসিয়েশন পাওয়ার তাদের যে অ্যাডাপশন পাওয়ার টিকে থাকার যে ক্ষমতা প্রকৃতির অন্য কোনো শ্রেণী পেশার নেই একজন রাজনীতিবিদ আপনি গিয়ে দেখুন এই যে এখন পলক আনিসুল হক মানে এই যে আওয়ামী লীগের যে সমস্ত লোকদেরকে গ্রেপ্তার করা হয়েছে তো প্রথম তাদেরকে ডিম মারা হলো ফ্লাইং কিক মারা হলো অনেক কিছু করা হয়েছে কিন্তু আজকে দেখেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে উপস্থাপনা করা হয়েছে মানে তাদেরকে আনা হয়েছে এখানে শুনানির জন্য আমি অবাক হয়ে গেলাম যে তাদের কেতাদ্রস্ত পোশাক মুখে হাসি হাসি ভাব ভাবলে সে একটা অবস্থা এবং সেজে গুজে একেবারে প্রস্তুত হয়ে আসছেন এবং বিশেষ করে হাসান আল্লাহ এবং রাশেদ খান মেনানের মতো তাদের যে ব্যক্তিত্ব মানে এমন ভাবে তারা ওখানে পুলিশ কর্মকর্তা বা সবার দিকে তাকালেন যে পুলিশ কর্মকর্তারা ওই যে তাদের চাহনি সেই চাহনির বাইরে গিয়ে তাদের হাতটা ধরবে হ্যান্ডকাপ পরাবে বা তাদের সঙ্গে একটু ভাবসাব দেখাবে এই সুযোগই তারা কিন্তু পেল না দিস ইজ এ পলিটিক্যাল ক্যারেক্টারিস্টিক্স রাজনৈতিক দল রাজনৈতিক ব্যক্তিত্বদের এই ধরনের একটা অ্যাডাপশন পাওয়ার থাকে তারা যেকোনো পরিস্থিতিতে এক হয়ে যেতে পারে নিজের নিজের মারামারি করে আবার এক মিনিটের মধ্যে এক হতে পারে ওয়ান এর সময় দেখবেন বিএনপি আওয়ামী মধ্যে কিভাবে তারা ঐক্যবদ্ধ হয়ে গেল যে কাজেই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে শব্দ বোমা প্রয়োগ করলেন বা যে কথা তিনি বললেন এটার প্রেক্ষিতে নিশ্চিতভাবে রাজপথ গরম হয়ে যাবে এবং এটা আপনাদেরকে পনেরো দিন অপেক্ষা করতে হবে আচ্ছা এরপর যদি উনি বলেন ছয় মাস পরে নির্বাচন দেবো বা তিন মাস পরে নির্বাচন দেবো এই বিশ্বাস আর তিনি অর্জন করতে পারবেন না আলটিমেটলি তার যে কমিটমেন্ট তার যে আচরণ বা তার সম্পর্কে মানুষের যে চিন্তা চেতনা ছিল এই জায়গাটা আঘাতপ্রাপ্ত হয়েছে যেমন তিনি অনেকে দাওয়াত করেছেন তো অনেকের সঙ্গে কথা বলেছেন কিন্তু যারা গিয়েছেন তারা কেউ মুগ্ধ হয়ে আসেননি খুশি হয়ে আসেননি মনে হয়েছে তারা ফরমাল একটা মেশিনের সাথে কথা বলছেন না আছে ও না আছে আন্তরিকতা না আছে কোনো কিছু তিনি তার কথা বলছেন জাস্ট ওনার সঙ্গে একটা দেখা হলো কিন্তু সত্যিকার অর্থে একটা বলতে এটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো ব্যক্তির সঙ্গে কোনো সংগঠনের সঙ্গে এখনো পর্যন্ত হয়নি এবং এমনকি উনি যে সাক্ষাৎকার গুলো দিয়েছেন প্রথম আলোতে দিয়েছেন নিউ ইয়র্ক টাইমসে দিয়েছেন তারপর জাজিরের সাক্ষাৎকারটা তো আমি পুরো শুনলাম সেখানে তার শব্দ চয়ন বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ভঙ্গি এরপরে যে ডেলিভার তারপরে কথার পিঠে কথা এই জিনিসগুলো স্মার্টলি তো হয়নি এটাকে খ্যাত বলতে পারবেন না মানে আল জাজিরের মতো একটা টেলিভিশনের সিনিয়র সাংবাদিকের সঙ্গে সরকার প্রধান হিসেবে বক্তব্য দেওয়ার জন্য কি ধরনের ম্যাচরিটি দরকার যেটি আনোয়ার ইব্রাহিমের আছে যেটি ইমরান খানের ছিল কিংবা নরেন্দ্র মোদী সাহেবের আছে তো সেই সাক্ষাৎগুলোর সঙ্গে যদি আপনি ওনার সেই সাক্ষাৎকার ওনার সেই যাকে বলা হয় মেক আপ এই জিনিসগুলো দেখেন আপনার কাছে মনে হবে আপনি তখনই বুঝতে পারবেন যে রাষ্ট্র আসলে কিভাবে চলছে এবং ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আমরা চাই আমাদের দেশে ভালো থাকুক অনেক কষ্টের পর আমরা একটা বিজয় পেয়েছি সেই বিজয়ের সুফল আমরা ভোগ করি আমাদের তরুণ প্রজন্মের যে সকল বন্ধু তারা রক্ত দিয়ে এই বিপ্লবকে মহিমান্বিত করেছেন তাদের জীবন সার্থক হোক এবং যারা শহীদ হয়েছেন তাদের সেই শহীদ রক্ত যেন আমাদেরকে বেইমান না বানিয়ে ফেলে